Welcome to new blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো মা এখানে রান্না করছে সয়াবিন আলুর তরকারি। আর আজকে এতদিন বাদে রোদ উঠেছে, হ্যাঁ বাইরে একদম পরিষ্কার আছে আকাশ, ভালো লাগছে। কিন্তু বৃষ্টির মধ্যে বৃষ্টি হচ্ছিল, যে ঠান্ডা ঠান্ডা ছিল, তো এখন আবার গরম পড়েছে আগের মতন।
ए लड़की, कब से खड़ी है तू? कहाँ से आई है तू? इतनी दूर से अकेले आ गई तू? तो यहाँ क्यों खड़ी है?
খুব সুন্দর।
वो अभी तक आई नहीं क्या तेरे? नंबर है उनका? इधर आ। पता मालूम है तुझे? अरे तो कैसी मालूम है कितनी रात हो गई है?
বন্ধ করে দাও।
ये जगह तेरे लिए सही नहीं है। मेरी पुलिस।
হ্যালো গাইস, তো বিকালে আমি পড়তে গেছিলাম, পড়ে চলে এসেছিলাম আটটার সময়। তো এখন একটু পর ভাত খাবো। যারা আমার ভিডিও দেখো ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে যাও। তো আজকে ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে। আজকে আমি একটা মানে ফেসবুকে বা ইউটিউবে ভাইরাল হয়েছিল, হলুদ দিয়ে ফোনের টর্চ লাইট দিয়ে জল থাকতো, তারপরে হলুদ দিলে ভালো লাগতো সুন্দর, ওইটা আমরা করেছি। তো বাই।